আজ আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো শুরুতে তোমরা দেখতে পাচ্ছ আমি ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আজ আমি বানাবো এই শশা, মানে দেখতে পাচ্ছ এই শশা কুচি কুচি করে রেখে দিয়েছি। তো 5 মিনিট লাগবে খাবারটা বানাতে, বেশিক্ষণই লাগবে না। ওইদিকে ছোলা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এইদিকে শশা কুচিয়ে নিচ্ছি, কুচিয়ে নিয়েছি আগে, তারপরে টমেটোটা কুচিয়ে নিচ্ছি। তো এর সঙ্গে দেবো কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর এই লেবু। আসলে এই খাবারটা ভীষণই স্বাস্থ্যকর খাবার, শরীরে মানে শরীর ফিট রাখতে সাহায্য করে, অথচ পেটও ভরবে, অথচ শরীরের মানে এক্সট্রা যে মেদগুলো ওগুলো অনেকটা মানে মেদযুক্ত খাবার নয়, এটা খুবই ভালো খাবার, শরীরে মেদও কমাবে, মানে চর্বি সত্যি চর্বি যে হয় না, মানে শরীরে চর্বি জমে, অনেক অনেক খাবার আছে যেমন তৈলাক্ত জাতীয় খাবারগুলো শরীরে মানে ক্ষতি, ভীষণই ক্ষতিকর। তো এই খাবারটা একদমই স্বাস্থ্যকর, যে জন্য আমি প্রায়ই খেয়ে থাকি। তো মাঝখানে আমি একটু হেলদি মতো হয়ে যাচ্ছিলাম, আমার শরীরে অনেকটা প্রবলেম আসছিলো, যে জন্য আমি এটা মানে একটা ডাক্তার সাজেস্ট করেছিলো যে এরকম করে খাওয়া, মানে সন্ধ্যার সময় খেতে পারো স্যালাড মতো করে। তো বলেছিলো যে তোমার মুখে রুচির জন্য আবার তুমি একটু চাট মশলাও ইউজ করতে পারো, অসুবিধা নেই। তো এইভাবে ছোটো ছোটো করে পেঁয়াজটা কেটে নিচ্ছি। তো আমি না এই খাবারটা খেয়ে অনেকটা রেজাল্ট পেয়েছি। তো তোমরাও যারা মানে হেলদি রয়েছে, একটু মানে ফিট থাকতে চাও, তো তারা অবশ্যই এই খাবারটা এরকম করে বানিয়ে খেয়ে দেখতে পারো। তো এই যে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো তোমাদের আশা করি ভিডিওটা অনেকটা হেল্পফুল হবে, তোমরা চাইলে এরকম মানে করতে পারো। এই পর্যন্ত আমার ভিডিওটা শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে শেয়ার করো।